৬ জানুয়ারি বিকেলে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৫ ও ৬ নং ওয়ার্ড বিএনপির সদস্য সংগ্রহ ও সদস্য ফরম বিতরণ এবং কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করেন এবং তা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাবেন বলে জানান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী জাকির হোসেন, সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী মোজাম্মেল হোসেন মিন্টু, কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী নুরু হোসেন নুরু। আরও উপস্থিত ছিলেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় banglatv71 এ কথা বলেন কোন্ডা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য অয়ন আহমেদ রনি ও অন্যান্য নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন 71 এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
করতে চান তাদের মধ্যে একটা এখানে ইউনিয়নের সভাপতি আছে মোহাম্মদ নূর হোসেন এবং আফজাল শিকদার প্রেসিডেন্ট সেক্রেটারি বা এই অঞ্চলের আরও নেতৃবৃন্দ সবাই আছেন। আপনারা সুষ্ঠুভাবে বাকি প্রোগ্রামটা শেষ করবেন।
এই জন্য আমাদের উঠান বৈঠক করতে হবে, দোকানের পোশাকে সবার সাথে আলাপ আলোচনা করতে হবে যে 31 দফা জিনিসটা কি।
আমাদেরকে যেই কঠিন পরীক্ষার মধ্যে রাখছেন, যে ভোট দিয়া যাইবা তোমাদের এলাকা রাখতে পারবো না, কিন্তু ভোট দিতে হইব। আপনারা দেখছেন ভোট দিয়ে গেছি, কতদিন এলাকা ছাড়া রয়েছি, তারপরে এই নূর ভাই, আফজাল ভাই আমাদের কুন্ডার মাথা মাথা, তারা কিন্তু ঠিকই এই কর্মসূচি পালন করে গেছেন। আজকে আমাদের ছোট ভাইয়েরা আবু দুলাল, তারপরে জুয়েল, আরো যারা সবার নাম নিতে পারবো আমরা দুঃখিত, তারা কিন্তু থেমে রয় নাই, কিন্তু আমরা পারি নাই। কি জন্য? আমাদের ফেসটা পরিচিত ছিল, আমাদের নামে মানে আমাদেরকে ধরে হাত বাইন্ধে রাখছেন। আমাদের কিন্তু আওয়ামী লীগের কোনো পদ দেয় নাই, কোনো সদস্য দেয় নাই, কিন্তু আমরা গয়েশ্বরবাবুর পিছনে যেতে পারবো না।
তো আমরা বিগত দিনে যারা এই দলটা করেছি, শুধু আমরা যারা একসাথে ছিলাম আমরা একত্রিত ছিলাম ঠিক আছে, কিন্তু পাশাপাশি আমাদের এলাকার যারা সাধারণ মানুষ আছে, আমাদের পাশের কাকা, ভাই, চাচা সবাই আমাদেরকে সাপোর্ট করেছে। যখনই গত বছর আপনার 28শে অক্টোবরের সময় একটা আন্দোলন ছিল, আমাদের প্রোগ্রাম ছিল নয়াপল্টনে, ওখানে একটা ঝামেলা করেছিল আমলিগ বাহিনীরা। তার পরবর্তীতে যখনই আমরা এলাকার বাইরে ছিলাম, মাঝে মধ্যে পলায় এখানে আসছি। আমাদের এই গ্রামের মানুষ এটা ভুলে গেলে চলবে না, কাজিরগাঁও, ব্রাহ্মণগাঁও, কাউটাইল যারাই আছে আমাদের প্রতিবেশী, সবাই আমাদেরকে বলছে যে তোমরা একটু সাবধানে থাইকো।
দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফা বাস্তবায়ন করার জন্য আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় মাঠে নেমেছেন এবং আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা উনি দিয়েছেন, আমরা সেই 31 দফা বাস্তবায়নের জন্যই আমরা কাজ করব। কারণ আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় আগেও যখন বিএনপি 19 দফা দিয়েছিল, সেই 19 দফা নিয়ে উনি মাঠে ছিলেন। এই 19 দফা বাস্তবায়ন উনি করেছেন, ওনার পাশে আমরা ছিলাম। তদ্রূপ এই 31 দফা বাস্তবায়ন করার জন্য আমরা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আমার নেত্রী নিপুণ রায়ের পাশে আমরা থেকে জনগণকে সাথে নিয়ে, জনগণকে সম্পৃক্ত করে সে 31 দফা ওনারা যেভাবে দিক নির্দেশনা দিবেন সেভাবে আমরা মানুষের পাশে যাব।
যারা পূরণ করবে তারা যাতে কোনো ধরনের, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, আমরা ভূমিদস্যু, মাদক সেবনকারী, মাদক বিক্রেতা সকলেই আমাদেরকে আমরা ত্যাগ করব। আমরা তাদেরকে আমাদের দলের কোনো পর্যায়ে আমরা রাখবো না। এটা আমাদের দেশ নায়ক তারেক রহমানের প্রতিজ্ঞা।
বিগত দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বপ্ন দেখে গিয়েছিলেন, তিনি 19 দফার যে স্বপ্ন দেখেছিলেন সেটাকেই বাস্তবায়নের লক্ষ্যে সকল বাঙালি জাতি, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য আজকে এই 31 দফা একটি তারেক রহমানের স্বপ্ন। সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমরা বিএনপি ও অঙ্গ সংগঠন কেরানীগঞ্জ থানার সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে আমরা কেরানীগঞ্জের আনাচে কানাচে মহল্লায় ঘরে ঘরে তার যে স্বপ্ন এবং কি দেশবাসীর কল্যাণে যে কার্যক্রম তিনি হাতে নিয়েছেন সেটা সম্পাদনের লক্ষ্যে আমরা কাজ করে যাব। এবং আগামীতে আমাদের প্রিয় নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়, তিনি ঢাকা ৩-এর কর্ণধার, তাকে আমরা সংসদে পাঠাবো, এই আশা ব্যক্ত করছি আমি।
আমরা এত কষ্ট করছি, আমরা 5টা 6টা মামলা খাইছি, অনেক 6টা মামলা পাওয়া হয়ে গেছে। মানে এত কষ্ট করার পরও এখন যেহেতু দুদিন আমার সাথে কেউ ছিল না, এখন এসে আমরা সবাই স্বাগত জানাই, কিন্তু তারা যে আমাদের ছাইড়ে না যায় এই জন্য আমি তাদের কাছে অনুরোধ করি। আর একটা কথা হলো যে আমরা যে দুদিনের যে আমাদের নেতাকর্মী যারা আছে, এরা যাতে আমার নেত্রীর কাছে আবেদন জানাই, তারা যাতে বঞ্চিত না হয়।
দেশ বরণ্য তারুণ্যের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রূপকার তারেক রহমান, তিনি অনেক দিন পূর্বেই এই 31 দফা আমাদের জন্য, বাংলাদেশের জন্য তিনি পরিষ্কার ভাষায় বলেছেন। কিন্তু আমরা অনেকেই 31 দফা কি তা বুঝতে চাই না। আমি সংক্ষেপে দুই তিনটা দফার কথা বলবো। এই 31 দফার মধ্যে অন্যতম দফা হলো, বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি 2 টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। কারণ প্রধানমন্ত্রী যদি বেশি দিন ক্ষমতায় থাকেন তখন তারা মনে করেন এটা আমার বাপদাদার দেশ, এটা আমার বাবার সম্পত্তি। আরেকটা দফা বলছি, সেই দফাটা হলো রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার যে একটা ভারসাম্য, এটা প্রদান করা। আরেকটা দফা হলো, কোন সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যদি নির্বাচন দেন তখন তিনি মনে করেন ক্ষমতায় আমাদের বারবার থাকতে হবে, সরকারি কলকবজা সব তারা ব্যবহার করেন, সেই জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তন করা। আরেকটি ব্যবস্থা হলো বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ, এটা একটা পৃথক ব্যবস্থা করা। কোন অবস্থাতেই যেন এলাকার সংসদ সদস্য ওই কোর্টের ম্যাজিস্ট্রেটকে ফোন করে বলতে না পারে ওরে ধরেন ওরে ছাড়েন, এটা বন্ধ করা। তারুণ্যের অহংকার তারেক রহমান তিনি বুঝতে পেরেছেন স্বাধীন বাংলাদেশের 54 বছরও বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারে নাই।
এই বিচার, সুশাসন এবং জনগণের অধিকার যেন আমরা আবার পুনরায় ফিরে পাই, তার জন্যই তো এই ১৫০০-এর অধিক ছাত্র জনতা, সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সাধারণ জনগণ রাজপথে গণ অভ্যর্থনা গড়ে তুলেছে, আত্মহুতি দিয়েছে একটি স্বাধীন বাংলাদেশ গড়ার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য। সেই স্বাধীন স্বৈরাচার মুক্ত বাংলাদেশে দাঁড়িয়ে আপনারা যারা এই বীরত্বের পরিচয় দিয়ে রাজপথে থেকেছেন, স্বৈরাচারের অবসান ঘটিয়েছে, সেই জায়গায় আপনাদের এই কোনো সরকারি প্রতিষ্ঠানে সভা সমাবেশ করা ওই আওয়ামী লীগেরই প্রতিচ্ছবি উপলব্ধি করা হয়। তাই আমরা যেহেতু পরিবর্তন চাই, সংস্কার চাই, আমরা যেন এই ভবিষ্যতে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখি। প্রিয় নেতৃবৃন্দ, ৩১ দফা এই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য ৩১ দফা যে রূপকল্প দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে বসে এবং তাদের সকলের সাথে মত বিনিময়ের মাধ্যমে এই ৩১ দফা রাষ্ট্র কাঠামোর মেরামত জাতির উদ্দেশ্যে তিনি উপস্থাপন করেন।
যারা জেল জুলুম নির্যাতিত হয়েছে তাদের দাদা সবসময় মূল্যায়ন করতে চেতেছে এবং তাদের ডাকতেছে, যারা ছিল না তাদেরকেও ডাকতেছে, সবাই সম্মিলিতভাবে ভোটের পরিবেশ তৈরি করার জন্য।
আমরাও চাইতেছি যে জনগণের ভোট জনগণ দিব, এতে করে একজন নির্বাচিত রাষ্ট্র পরিচালক তৈরি হবে এই দেশে, যা নির্বাচিত সরকার হোক, এটি আমরা চাই।
আমরা চাই গণতন্ত্রের সরকার, জনগণ যাকে ভোট দিব তারা নির্বাচিত হইব, তারা দেশ চালাইব। আমরা এইটার মধ্যেই আছি এবং এইটা নিয়ে কাজ শুরু করছি। ইনশাল্লাহ আগামী দবিন আমাদেরকে দেখবেন, আমরা মানুষের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে যত যুদ্ধ এবং যত সংগ্রাম করণ লাগে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
জি রনি ভাই, আজ দেখতে পেলাম অসহায় মানুষের পাশে আপনাদের এই ৫ নং ওয়ার্ডের থেকে ৬ নং ওয়ার্ডের থেকে যে কম্বল বিতরণ করেছেন, এমনকি বিভিন্ন দলের কর্মীরা আজ উপস্থিত হয়েছেন। এই যে গরিব অসহায় মানুষের পাশে যে সেবা দিচ্ছেন, এই বিষয়টা নিয়ে যদি একটু দর্শকদের বরাবর বলেন, এমনকি সামনে নির্বাচনে আপনাদের কি চিন্তা ভাবনা?
ধন্যবাদ ভাই। আসলে আজকে আমাদের এখানে কেন্দ্র ঘোষিত আমাদের বিএনপির ভাইস প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ তারেক রহমান, তারুণ্যের অহংকার তারেক রহমান, উনার ঘোষণা মতো 31 দফা দাবি কর্মসূচি ও আমাদের ওয়ার্ডে কর্মী সংগ্রহের জন্য ফরম বিতরণ করা হয়েছে এবং গরিব দুস্থদের মাঝে শীতার্থদের মানে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। তো এই জনমানুষের পাশে দাঁড়ানো বিএনপি ক্রান্তি লগ্নে থেকে বিএনপি এই কাজগুলো করে আসছে, কারণ বিএনপি একটা জনমানুষের দল। এটা বিএনপি সৃষ্টি শুরু থেকে আমাদের বিএনপির প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি ছিলেন গণমানুষের নেতা। দিনে দিনে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, অ্যাডভোকেট নিপুণ, মানে এই চেইনগুলা আমাদের শিক্ষা দিয়েছে যে গণমানুষের বিএনপি যে শিক্ষা দিয়েছে উনাদেরকে, উনারা আমাদেরকে শিক্ষা দিয়েছে যে আমরা সবসময় জনমানুষের পাশে দাঁড়াবো। এখন আমরা এইটা হলো প্রথম কথা যে আমরা জনমানুষের দল এবং সবসময় জনমানুষের পক্ষে আছি। এই জন্য না আমাদের কোনো ক্ষমতার দরকার আছে, না কোনো কিছুর দরকার আছে, না পদের দরকার আছে, না কোনো পজিশনের দরকার আছে। এই আন্দোলন সংগ্রামে 17 বছর বিএনপি কি জনমানুষের পাশে ছিল না? অধিকার আদায়ের জন্য মাঠে থাকে নাই? ভোটের অধিকার আদায়ের প্রথম এই 17 বছর মাঠে টিকে থাকার কিন্তু যেই রাজনৈতিক দল, হ্যাঁ অন্যান্য আরও রাজনৈতিক দল আমাদের সাথে ছিল, কিন্তু বিএনপি কিন্তু সবচেয়ে সক্রিয় ভূমিকাটা পালন করছে। এখন আপনি অনেক কথা শুনবেন আশেপাশে, এই সেটা করছে সেটা, আমরা কারোর ভূমিকাকে অস্বীকার করি না, কিন্তু দেখা যাচ্ছে আপনার 5ই আগস্ট একটা গণঅভ্যুত্থান হয়েছে, এখন ছাত্ররা অনেক কথা বলতেছে। আপনার 24 জুলাই যে মানে ছাত্ররা জুলাই মাসে যে জুলাই আন্দোলন হয়েছে, যে জুলাই আন্দোলনটা ছাত্ররা করছে, এই আন্দোলন কি একদিন হয়েছে? আপনারা কি কিছু বুঝতে পারেন যে প্রতিটা মানুষ প্রতিটি স্তর থেকে কেন নাই এই আন্দোলনটাকে সহযোগিতা করছে? এই আন্দোলনটা 17 বছর যাবৎ বিএনপি ধরে রাখছে এবং মানুষের মনের ক্ষোভ এই জুলাই আন্দোলনে প্রকাশ পাইছে, সেই কারণে একটা গণঅভ্যুত্থান হয়েছে। এইটার প্রধান যদি আপনি কৃতিত্ব দেওয়া যায় তাহলে বিএনপিকে, কিন্তু বিএনপি সেটা নেয় নাই, কিন্তু এখন অনেক অস্বীকার করতেছে। সেটা আসলে খুব খারাপ লাগে একটা শিক্ষিত জাতির কাছ থেকে এইভাবে মানে তিন মাসে এক মাসে কি নেতা হওয়া যায়? এখন চেয়ারে বসলে কি মানে শরীর গরম হয়ে যায় চেয়ারের ক্ষমতা?
এটা দিয়ে প্রমাণ করতে হবে, যদি ছাত্ররা আসলে দেশের জন্য কাজ করতে চায় তাহলে তাদের প্রমাণ করতে হবে যে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বিএনপি যে আন্দোলন 17 বছর যাবৎ করেছে, এরাও যদি গণমানুষের পক্ষে থাকে তাহলে এটা কেয়ারটেকার সরকার দ্বারা দেশের সার্বিক সকল দিক দিয়ে মানে সকল সব কিছু ঠিক করা যায় না। সেটা একটা জনমানুষের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার, বাকি যে কাজগুলো আছে চেইন প্রোটোকল সব কিছু একটা নির্বাচিত সরকারের মাধ্যমে আসে।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে কথা বলে থাকি কি নাম, রনি ভাইয়ের সাথে কথা বলে থাকি। তিনি বলে থাকেন যে গত 3 পিরিয়ড নির্বাচন সাধারণ জনগণ সুস্থভাবে ভোট দিতে পারে নাই বিধায় তারা আজ মাঠে নেমেছে। এমনকি 5 তারিখে যে দেশ নতুন করে স্বাধীন করেছে সেই ধারাবাহিক লক্ষ্যে তারা চায় বাংলাদেশের জনগণ সুস্থ একটা নির্বাচন হোক, যার যার ভোট শেষে যাতে দিতে পারে সেই লক্ষ্যে একটি নির্বাচন চায় বাংলাদেশের জনগণ। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে এক খোঁজ খবরের সাথে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।